বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের আর আপনাদের সবার পছন্দের ব্র্যান্ডের কালেকশন AAFREEN চিকেন কারি কালেকশন। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালার। আমি এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে পার্টি ওয়্যার খুঁজতেছেন কটনের মধ্যে, অবশ্যই আজকের এই ভিডিওটা মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি, পছন্দ হবেই আজকে। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে এখন হচ্ছে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, খুবই সফট হবে কাপড়গুলি। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার একটি শাইনিংয়ে। প্লাস হচ্ছে এটার যে প্রিন্টিংগুলি আছে মাশাআল্লাহ, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে, এত চমৎকার ড্রেস, আসলে আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজটা। কামিজের এখানে কিন্তু হ্যাভিভাবে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যে কামিজের লোয়ার প্যানেলটা আছে, এখানেও দেখেন কতটা সুন্দরভাবে আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট আপনার নজর কেড়ে নিবে আজকের এই কালেকশনগুলি। সো আমি এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ব্যাক পোর্শনও কিন্তু সিমিলার প্রিন্টিংটাই আপনারা পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা এখানে কিন্তু বেশি মানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, 80 ইঞ্চির উপরে কাপড় দেওয়া আছে। সাইড থেকে হাতা আসবে, তারপরেও কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। কারণ হচ্ছে এই ড্রেসগুলি হচ্ছে একেবারে ফ্যাশনেবল ড্রেস। সো আপুরা যেন একেবারে ইজিলি মেক করতে পারে, এই জন্যই কিন্তু এত বেশি কাপড় দেওয়া আছে। তো এটা হবে সালোয়ারের কাপড়টা, একদমই ম্যাচিং একটি সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাবেন। আর যেই ওড়নাটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না দেখেন, চমৎকার একটি স্টাইল দেওয়া আছে ওনাটার মধ্যে। আর দুইটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এগুলো কিন্তু একেবারে নামমাত্র প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মানে এটা হচ্ছে একেবারে সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি। সো আমি আরও কিছু কালার আছে সেগুলো দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এত সুন্দর একটি পার্পল কালার দেখেন। এটা হবে কামিজটা, চমৎকারভাবে ডিজাইন করা আছে সম্পূর্ণ জামাটার মধ্যেই, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে না, এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলি সবচাইতে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এগুলোর যে কম্বিনেশনটা আছে, দোপাট্টাটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটার আঁচলটা দেখেন কতটা সুন্দরভাবে করা আছে। এত চমৎকার ড্রেস যখন বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে সবার থেকে একটু ইউনিক রাখবে ইনশাল্লাহ। সো এইটার ভিতরে আরও যে কালার আছে, আর প্রাইসটা বলে দিয়ে অনেক কাপড়ে অপেক্ষা আছেন যে প্রাইসটা বলতে এত দেরি করতেছেন কেন। এটার প্রাইসটা আপনাদেরকে একেবারে রিজনেবল, মাত্র মাত্র 1550 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1550। এই ড্রেসগুলো যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1800 থেকে 2000 টাকা বাজেট করতে হবে। আমরা Faisal Textile আপনাদেরকে মাত্র 1550 টাকা দিয়ে দিচ্ছি। সো নতুন যারা আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসতেছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর সুন্দর ওনা আপনার, মানে একদম নজর কাড়া কালেকশন, সুপার, একদম সুপার লেভেলের কালেকশন হচ্ছে এগুলি। প্রাইস মাত্র মাত্র 1550 টাকা। সো আমাদের অর্ডার নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে দেখেন এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, চমৎকার স্টাইলে আপনার ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা একটু দেখে দিচ্ছি। এগুলো যদিও কামিজের ফ্রন্ট আর ব্যাক কিন্তু একেবারে সিমিলার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে সুন্দরভাবে আপনার ছোট প্রিন্টের একটি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কটনের মধ্যে, এগুলো একদম কটনের মধ্যে, এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র 1550 টাকা আপনারা পাচ্ছেন আপনার মনের মতো একটি কালেকশন। এগুলোকে আমি বলবো একদমই মনের মতো কালেকশন, মানে এত কম বা দামে এত সুন্দর এই কালেকশনগুলো পাওয়া কিন্তু একেবারে ইম্পসিবল। তো এটা হচ্ছে আপনার ম্যারুন কালারের মধ্যে দেখেন, কামিজটা দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে থাকবে সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের নেকটা, না হচ্ছে ওনাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে হাতার কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটি ড্রেস, যেটা আমি শুরু থেকে বলে বলে এসেছি, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে, মানে যেভাবে ইচ্ছা, যেহেতু এগুলো ফ্যাশনেবল, একদম fashion trend collection, so that's why এগুলো হচ্ছে আপনাদের জন্য একদম ফ্রি সাইজ কাপড় দিয়ে রেখেছে, যেন আপনাদের যেই কোনোভাবে মেক করতে খুব ইজি হয়। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পেয়েছেন খুবই সুন্দর ওনাটা, দুইটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। মাত্র 1550 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।